ঠান্ডা ঠান্ডা শুরু হয়ে গেছে, মার্কেটে এসে গেছে নতুন ফুলকপি। তাই সেই নতুন ফুলকপি আর আলু দিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু ফুলকপির একটা নিরামিষ টেস্টি রেসিপি। নমস্কার বন্ধুরা, সীমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি একটা পাত্রের মধ্যে জল নিয়েছি, অনেকটা জল নিয়েছি, নিয়ে তার মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি, হলদি পাউডার। এবার ফুলকপিগুলোকে কেটে নেব, বড় বড় পিস করে কাটবো আমি। কেটে দেখুন ডান্টিগুলো পর্যন্ত আমি একটা ছুরি দিয়ে এইভাবে কাট করে নেব, যাতে, কারণ ডান্টিটা তো ফুলকপির চাইতে শক্ত হয়, তাই তাড়াতাড়ি যাতে গলে যায়। এবার হলদি আর জলের মধ্যে আমি কিছুক্ষণ রেখে দেবো, যাতে ফুলকপির মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে সেগুলো বেরিয়ে আসবে। যদিও নতুন ফুলকপি, তবুও আমি রেখে দিয়েছি এইভাবে হলদি জলে কিছুক্ষণ ডুবিয়ে 5 থেকে 10 মিনিট। মার্কেটে নতুন আলু আসেনি, তাই পুরনো আলু দিয়ে এটা তৈরি করলাম। নতুন আলু হলে তো আরও ভালো হবে। এবার একটা মশলা বানিয়ে নিতে হবে। একটা গ্রাইন্ডিং জারের মধ্যে মিডিয়াম সাইজের টমাটো, হাফ ইঞ্চ আদরক আর 5 থেকে 6টা কাঁচা লঙ্কার আমি পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে এলেই একটু হলদি পাউডার আর একটু নুন আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। দিয়ে কেটে রাখা আলুগুলোকে আমি দিয়ে দেবো ফ্রাই করার জন্য। একটু ফ্রাই করতে করতে যখন আলুর কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি ফুলকপিগুলোকে দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা চাইলে আলুটাকে ভালো মতন ফ্রাই করে আলাদা করে তুলে নিতে পারেন, আর ফুলকপিটাকেও আলাদা করে ফ্রাই করে নিতে পারেন। কিন্তু আমি অল্প তেলে তৈরি করব, খুব বেশি তেল দেবো না, কিন্তু এতেই দারুণ টেস্টি হবে। একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন। এবার আলু ফুলকপিটাকে আমি ফ্রাই করে নেব। ফ্রাই করতে করতে যখন কালারটা এরকম হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়ার পরে আবার আমি ফ্রাই করব। ফ্লেম কিন্তু আমাদের বন্ধুরা মিডিয়ামেই আছে। এবার যখন ভালো মতন ফ্রাই হয়ে যাবে তখন আলু ফুলকপিগুলোকে আমি তুলে নেব এভাবে স্ট্রেনারের হেল্প নিয়ে। আর একটু ঝেড়ে নেব, যদি ফুলকপি আলুতে তেল থাকে তাহলে সেগুলো এভাবে বেরিয়ে যায়। দেখুন এইরকম ভাজাটা হবে, খুব বেশি ভাজার দরকার নেই, এরকম হলে টেস্টটা ভালো আসবে, কারণ নতুন ফুলকপি তো সুন্দর সুন্দর গন্ধ হবে নতুন ফুলকপির। এবার আমি ওই তেলের মধ্যে অল্প একটু তেল মিক্সড করেছি, সঙ্গে দিয়েছি 1 চামচ জিরা আর হাফ চামচ হিং আর হাফ চামচ হলদি পাউডার, 1 চামচ আমি দিয়েছি রেড চিলি পাউডার, 1 চামচ ধনে পাউডার আর হাফ চামচ জিরা পাউডার। জিরা পাউডারটা আমি একটু কম দিয়েছি, ধনের চাইতে হাফ দিয়েছি। এবার একটু নাড়িয়ে নিয়ে একটা তেজপাতা আর ওই যে টমেটো কাঁচা লঙ্কা আদার পেস্টটাকে দিয়ে দেবো। দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে এইভাবে মশলাটাকে কষাবো। খুব বেশি শুকনো শুকনো করবো না মশলাটাকে, এইরকম রাখতে হবে। এবার ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেবো, আলু ফুলকপিগুলোকে দিয়ে এবার নাড়াবো।
মশলার সঙ্গে ভালো মতন মিক্স করে নেব। এবার আমি দিয়ে দেব কসুরি মেথি। কসুরি মেথিটা দিয়ে নাড়িয়ে নেব। এবার 4 থেকে 5 টেবিল স্পুন জল দিয়ে দেবো। জলটা দিয়ে আবারও আমি ভালো মতন নাড়িয়ে নেব। আর সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার ভালো মতো নাড়িয়ে নেব। আপনারা যদি বন্ধুরা এটা বেশি একটু লিকুইড পছন্দ করেন তাহলে জলের পরিমাণটা আর একটু দিতে পারেন, কিন্তু আমি একদম শুকনো বানাবো লুচির সঙ্গে খাওয়ার জন্য, তাই আমি সেই জন্য অল্প জল দিয়েছিলাম 4-5 টেবিল স্পুন, যাতে ফুলকপি আলুটা সেদ্ধ হয়ে যায়। এবার ভালো মতো নাড়িয়ে নেব, ফ্রাই করে নেব মিডিয়াম ফ্লেমে। এবার দিয়ে দেবো ফ্রেশ ধনে পাতা, অনেকটা ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতা দিয়ে এবার আবারও ফ্রাই করতে হবে মিডিয়াম ফ্লেমে। 4 থেকে 5 মিনিট আমি ফ্রাই করার পরে লিডটা লাগিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে লো ফ্লেমে আমি লিডটা লাগিয়েছিলাম। 5 মিনিট পরে লিডটা সরিয়ে আবারও আমি 4 থেকে 5 মিনিট আবারও মিডিয়াম ফ্লেমে এবার নাড়ব। একবার চেক করে নিতে হবে যে আলু ফুলকপি গলেছে কি না। গলে গেছে বন্ধুরা, ফুলকপির ডান্ডিটা চেক করে নিলাম, গলে গেছে, আলুটাও গলে গেছে। এবার আবারও আমি লিডটা লাগিয়ে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে লিডটা সরিয়ে তৈরি হয়ে গেছে আমাদের দারুণ টেস্টি নিরামিষ আলু ফুলকপির তরকারি। একবার অবশ্যই বন্ধুরা এইভাবে বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আর তেলটাও আপনারা দেখেছেন খুব বেশি আমি ইউজ করিনি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আলু ফুলকপির এই তরকারিটা। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।